আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পিকচার এবং এই পিকচার থেকে কিন্তু আমি এই পাশের four K motion video তৈরি করেছি। তো আপনারা যদি এরকম লো কোয়ালিটির পিকচার থেকে four K motion video তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখিয়ে দিব আপনারা যে কোনো লো কোয়ালিটির পিকচার থেকে কিভাবে মোশন ফোর কে ভিডিও তৈরি করবেন। তো চলুন আমি মূল ভিডিওতে চলে যাই। তো আমি সরাসরি অ্যাপসে চলে আসছি। তো এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং অ্যাপসটার নাম কি সেটা আমি সম্পূর্ণ ভিডিও দেখার পরে বলে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। তো অ্যাপসে প্রবেশ করার পরেই আপনারা এখান থেকে নিউ ক্রিয়েশনে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে যে ছবিটাতে মোশন দিবেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এই ছবিটার পানিটা আছে, এটা মোশন দেওয়ার জন্য আমরা অ্যানিমেশনে চলে যাব। অ্যানিমেশন থেকে পাথ অপশনটা আছে, এটাতে সিলেক্ট করে আমরা পানির উপরে এভাবে মার্ক করে দেব, নিচের দিকে মার্ক করে দিব। যেহেতু পানি নিচের দিকে আসবে সেহেতু নিচের দিকে মার্ক করে দেব। তারপরে দেখুন এখানে প্লে বাটন রয়েছে, আমরা এই প্লে বাটনে একটা ক্লিক করব, তখন মোশনটা আমরা দেখতে পারবো। তো আমার আরও একটু মোশন দিতে হবে নিচের পানিগুলা, সেই জন্য আমি নিচের পানিতেও এরকম টিক চিহ্ন দিয়ে দিব, মার্ক করে দিব। তো দেখুন এখন কিন্তু গাছ সহ কিন্তু মোশন হচ্ছে। তো গাছটাকে আমার স্টপ করে রাখার জন্য এখানে দেখুন পিন আইকনও রয়েছে, এই পিন আইকনে ক্লিক করে আমরা এভাবে পিন করে দেব। তাহলে আমাদের গাছটা মোশন ইফেক্ট থাকবে না, গাছটা স্টপ থাকবে এবং শুধু পানিটা মোশন হবে। তো দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে পানিটা শুধু মোশন হচ্ছে, গাছটা কিন্তু স্টপ রয়েছে, এখন কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তারপরে ভিডিওটা আরও সুন্দর করার জন্য আমরা এলিমেন্ট অ্যাড করে নিব। সেই জন্য এলিমেন্টে যাওয়ার পরে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ এলিমেন্ট পেয়ে যাব। এখান থেকে আমাদের ভিডিওতে আমরা যেই এলিমেন্টটা প্রয়োজন সেটা দিয়ে দিব। তো আমি এখান থেকে পানির যেই ইফেক্টটা এলিমেন্ট আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটা আমি একটু অপাসিটিটা কমায় দিব। তো দেখুন এখন কিন্তু একদম রিয়েল লাগতেছে। তারপরে আরও কিছু এখানে এলিমেন্ট রয়েছে, অসংখ্য এলিমেন্ট রয়েছে, আপনারা এখান থেকে যেটা চাবেন সেটা কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি পাখিটাও অ্যাড করে দিলাম। তারপরে আমি এখান থেকে আরও কিছু পাখি অ্যাড করে দেব। এখানে পাখি, গাছ, প্রজাপতি অনেক কিছু রয়েছে। আপনারা যেই ভিডিওটা তৈরি করবেন ভিডিওটার সাথে মিল রেখে এখান থেকে যে কোনো এলিমেন্ট আপনারা অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আমি আরও একটি এলিমেন্ট অ্যাড করে নিই, সেটা আমি যেহেতু পানি এখানে আমি ব্যাং অ্যাড করে নিব একটা। তো বন্ধুরা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমি ব্যাংকটা আমি যেখানে পারফেক্ট লাগবে সেখানে আমি বসাই দিচ্ছি। তো আমি বসানো হয়ে গেছে, আমি আর এলিমেন্ট অ্যাড করবো না। এখন চলে যাব ওভারলেতে। ওভারলেতে আসার পরেও এখানে অসংখ্য ওভারলে পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। তারপরে আপনি চলে যাবেন এখান থেকে ফিল্টার অপশনে। ফিল্টার অপশনে আসার পরে আপনি কালারটা এখান থেকে ফিল্টার করে নেবেন। তো আপনার ভিডিওর সাথে যেই কালারটা ম্যাচিং হবে সেই কালারটা এখান থেকে ফিল্টার করে দিবেন, তাহলে দেখতে খুব সুন্দর দেখাবে। তো দেখুন আমার কালারটা এখান থেকে আমি ফিল্টার করে ব্রাইটনেসটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা এখানে সময় নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা প্রফেশনাল একটা ভিডিও তৈরি করতে পারবেন। তো আমাদের ভিডিওটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এক্সপোর্ট করার জন্য উপরে দেখুন এক্সপোর্ট বাটন রয়েছে, এক্সপোর্ট বাটনে ক্লিক করব। তারপরে আপনারা এখান থেকে ভিডিওর রেশিও বা ভিডিওর সাইজ, তারপরে ভিডিওর আপনার কত মিনিট বা কত সেকেন্ড সেটা এখান থেকে দিয়ে দেবেন, কত মিনিটের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তারপরে এখান থেকে অবশ্যই ফোর কে দিয়ে এক্সপোর্ট করে নেবেন। তো দেখুন ভিডিওটা এক্সপোর্ট কিন্তু খুব দ্রুত হয়ে যায়, এখানে আপনারা এখানে বেশি সময় নষ্ট করতে হবে না। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আমি ভিডিওটা এখান থেকে গ্যালারিতে গিয়ে কিন্তু পেয়ে যাবো এবং গ্যালারি থেকে কিন্তু আমি ভিডিওটা প্লে করতে পারবো। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে আসছে, ভিডিওটা কত স্মুথ এবং ফোর কে ভিডিও তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন দেখাই দেবো অ্যাপসটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন motion lab. Motion lab search করার পরে কিন্তু আপনারা এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো দেখুন এই অ্যাপসটা কিন্তু প্রথমে পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনারা প্রিমিয়াম ভার্সনও ব্যবহার করতে পারবেন, ফ্রিতেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।